আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই সিজনে পাহাড়গুলো অনেক সুন্দর, কালারফুল হয়ে গেছে, দেখার মতো। প্রচণ্ড শীত শুরু হবে মাইনাস কিছুদিন পরেই। আর এই শীত শুরু হওয়ার সময় গাছের পাতাগুলো এত সুন্দর হয় বিভিন্ন কালারে। তা আজকে বন্ধুরা মিলে ঘুরতে আসছি। এটা কোরিয়ার দেগু শহরের একটি পাহাড়, নাম আফসান। অনেক উঁচু। আর এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ আসতেছে, ছোট বড়, বৃদ্ধ, যুবক যুবতী সবাই। এরা অনেক উপভোগ করে এই পাহাড়ে ঘোরাটা। আর বেসিক্যালি এমনিতেই তো এখন সৌন্দর্য, যদিও আজকে বাতাসটা অনেক বেশি, শীতটাও বেশি, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। খুবই সুন্দর পাহাড়, সুবহানাল্লাহ কত সুন্দর। হ্যাঁ, সবুজের মাঝে লাল হলুদ, কত কালারে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তবে মনে হচ্ছে কমসে কম 200-300 তলার উপরে হবে, হয়তো বা আরো বেশি হতে পারে, ঠিক জানা নেই। তবে অনেক ভালো লাগতেছে এখানে এসে। যদিও এর আগে আরো কয়েকবার আসছি, মন চায় প্রতিবন্ধিতেই চলে আসতে এখানে। বাংলাদেশে থাকতে দেখতাম কম্পিউটারে, ইন্টারনেটে এই দৃশ্যগুলো দেখতাম আর আফসোস করতাম, ইস কত সুন্দর দৃশ্য, যদি নিশ্চয়ই দেখতে পারতাম। তো সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাইছেন এত সুন্দর সুন্দর দৃশ্য নিশ্চয়ই দেখতে পাচ্ছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির এত সৌন্দর্য এই অদমকে দেখার জন্য তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর বলে বোঝানো যাবে না, কল্পনাও করা যাবে না যে কতটা সুন্দর হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অনেক জায়গায় ঘুরাইলেন, আলহামদুলিল্লাহ। বাকিটা জীবন সেজদায় পড়ে থাকলেও সেই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এত সুন্দর এই পৃথিবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো নিচ থেকে ক্যাবেল কারে উঠে এখানে এসে নামতে হয়। এটা ঠিক এই পাহাড়ের মাঝ বরাবর একটি জায়গা। এখানের ভিউটা অনেক সুন্দর ছিল। আমি যখন ড্রোন দিয়ে ভিডিও করতেছিলাম তখন কোরিয়ানরাও খুব দেখে আনন্দ পাচ্ছিল এবং ওরা হাই জানাচ্ছিল। এখানে দৃশ্যটা অনেক সুন্দর ছিল, ভিউটা। পাহাড়ের আশেপাশে একদম বিভিন্ন কালারের পাতাগুলো। এরপরে আমরা ওখান থেকে হেঁটে একদম চূড়ায় চলে আসছি। এখানে উঠতে বেশ বেগ পেতে হয়েছে আমাদেরকে। তারপরেও এখানে ওঠার পরে যে কষ্টটা হয়েছে সব দূর হয়ে গেছে এখানকার ভিউটা দেখে। এত সুন্দর ছিল এই ভিউটা, আপনারা দেখতে পারতেছেন। এখান থেকে পুরো শহরটাই দেখা যাচ্ছে পিছনে। এখানে কিছু স্থির ছবি আমি দেখাচ্ছি, দেখেন আমার ক্যামেরায় বন্দী হয়েছিল ছবিগুলো কত সুন্দর এবং কত কালারফুল, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। আর এই সিজনে বিভিন্ন কালারে এই পাহাড় সেজে যায়।